বিশেষ কিছু আমল যা কবরে উপকারে আসবে। ১. কোরআন তিলাওয়াত। প্রতিদিন কোরআন তিলাওয়াত করুন। কেয়ামতের দিন কোরআন তার পাঠকারীর জন্য সুপারিশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন পড়ো এবং জান্নাতে উঠতে থাকো। দুনিয়াতে যেভাবে তারতিলের সাথে পড়তে সেভাবে পড়ো, কারণ তোমার স্থান সেখানে হবে যেখানে তুমি শেষ আয়াত পড়ে শেষ করবে। আবু দাউদ ও তিরমিজি। ২. রাতের নামাজ অর্থাৎ তাহাজ্জুদ। রাতে উঠে ২ রাকাত হলেও নামাজ পড়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলেন, তারা রাতের সামান্য অংশই ঘুমিয়ে কাটায় এবং রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা জারিয়াত ১৭-১৮। ৩. মা বাবার সাথে সদ্ব্যবহার। মা বাবার সাথে ভালো ব্যবহার করুন, তাদের সেবা করুন, তাদের কথা শুনুন, কখনো তাদের সাথে রূঢ় আচরণ করবেন না। আল্লাহ তাআলা বলেন, তোমার পালনকর্তা আদেশ দিয়েছেন যে তিনি ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা বনি ইসরাইল ২৩। ৪. আত্মীয়তার সম্পর্ক রক্ষা। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক বজায় রাখুন, তাদের সাথে দেখা সাক্ষাৎ করুন, তাদের খোঁজ খবর নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি পাক এবং তার আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। বুখারী ও মুসলিম। ৫. প্রতিবেশীর হক আদায়। প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করুন, তাদের বিপদে পাশে দাঁড়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আমাকে প্রতিবেশী সম্পর্কে এতই নসিহত করতে থাকলেন যে আমি ভাবলাম হয়তো তিনি প্রতিবেশীকে উত্তরাধিকারী বানিয়ে দেবেন। বুখারী ও মুসলিম। ৬. ইয়েতিম ও অসহায়দের সাহায্য। এতিম, বিধবা, গরিব, মিসকিনদের সাহায্য করুন, তাদের পাশে দাঁড়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং ইয়েতিমের লালন পালনকারী জান্নাতে এভাবে থাকব। এই বলে তিনি তার তর্জনী ও মধ্যমা আঙুল একসাথে রাখলেন। বুখারী। ৭. রোজা রাখা। নফল রোজা রাখুন, বিশেষ করে সোমবার ও বৃহস্পতিবার আইয়ামে বীজের ৩টি রোজা, ১৩, ১৪, ১৫ তারিখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা একটি ঢাল। যখন তোমাদের কেউ রোজা রাখে, সে যেন অশ্লীল কথা না বলে এবং ঝগড়া বিবাদ না করে। বুখারী ও মুসলিম। ৮. ক্ষমাশীল হওয়া। মানুষের ভুল ক্ষমা করে দিন, তাদের সাথে মন খারাপ করে থাকবেন না। আল্লাহ তাআলা বলেন, যারা ক্রোধ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ এমন সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান ১৩৪।
একটি হৃদয়স্পর্শী ঘটনা। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মৃত ব্যক্তিকে দাফন করা শেষ করতেন, তখন তিনি সেই কবরের কাছে দাঁড়িয়ে বলতেন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং তার জন্য দৃঢ়তা কামনা করো, কারণ এখন তাকে প্রশ্ন করা হচ্ছে। আবু দাউদ। এই হাদিস থেকে বোঝা যায়, মৃত ব্যক্তিকে দাফন করার সাথে সাথেই তার কবরের পরীক্ষা শুরু হয়ে যায়। কত ভয়ঙ্কর মুহূর্ত! একবার হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটি কবরের পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন। কেউ তাকে জিজ্ঞেস করল, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, আমি ভাবছি যখন আমাকে কবরে রাখা হবে এবং মুনকার নাকির ফেরেশতা আমাকে প্রশ্ন করবে, তখন আমি কি উত্তর দেব? আমি কি সঠিক উত্তর দিতে পারব? সাহাবীরা অবাক হয়ে বললেন, আপনি তো খালিফাতুল মুসলিমিন, আপনার এত ভয়? তিনি বললেন, আল্লাহ তাআলা বলেছেন না যে তোমাদের মধ্যে এমন কেউ নেই যা জান্নামের উপর দিয়ে যাবে না, তাই আমি জানি না আমার পরিণতি কি হবে। আজকের যুগের জন্য বিশেষ সতর্কতা। বর্তমান যুগে আমরা যেসব পাপে লিপ্ত হচ্ছি, সেগুলো থেকেও সাবধান থাকতে হবে। ১. মোবাইল ইন্টারনেটের অপব্যবহার। অশ্লীল ছবি ভিডিও দেখা, হারাম গান শোনা, অনর্থক সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। ২. সামাজিক মাধ্যমে অপব্যবহার। ফেসবুক, ইউটিউব, টিকটক ইত্যাদিতে হারাম কন্টেন্ট দেখা বা শেয়ার করা থেকে বিরত থাকুন। ৩. নামাজে অবহেলা। কাজের ব্যস্ততা বা অলসতার কারণে নামাজ ছেড়ে দেবেন না। মনে রাখবেন, নামাজ ছেড়ে দেওয়া কুফুরির দিকে নিয়ে যায়। ৪. হারাম উপার্জন। ঘুষ, সুদ, জুয়া, প্রতারণা এসব থেকে দূরে থাকুন। হালাল রিজিক খোঁজ করুন। ৫. বাবা মায়ের অবাধ্যতা। যত ব্যস্ততাই থাকুক না কেন, বাবা মায়ের খোঁজ খবর নিন, তাদের সেবা করুন। প্রতিদিনের আমল। প্রতিদিন এই আমলগুলো করার চেষ্টা করুন। সকালে ফজরের নামাজ জামাতের সাথে, সূরা মুলক পাঠ, ১০০ বার তাসবিহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কোরআন তিলাওয়াত কমপক্ষে এক পৃষ্ঠা, সকালের দোয়া ও জিকির। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে, মানুষের সাথে ভালো ব্যবহার, হারাম থেকে দূরে থাকা, কিছু সাদাকা করা। রাতে ঈশার নামাজ জামাতের সাথে, তাহাজ্জুদের চেষ্টা করা, দিনের পাপের জন্য তওবা করা, কবরের আজাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, ঘুমের আগে সূরা মুলক পাঠ, কবরের আজাব থেকে মুক্তির জন্য বিশেষ দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি নামাজের শেষ তাশাহুদে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল কবরি ওয়া আউযুবিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযুবিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাই, দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই।
হে আল্লাহ, আমি আপনার কাছে পাপ ও ঋণ থেকে আশ্রয় চাই। প্রতিটি নামাজের পর এই দোয়া পড়ুন। এটি আপনাকে কবরের আযাব থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে কবরের আযাব একটি বাস্তব সত্য। এটি কোনো কাল্পনিক বিষয় নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আমাদের সতর্ক করেছেন। কোরআন ও হাদিসে এর বিস্তারিত বর্ণনা এসেছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য এই আযাব থেকে মুক্তির পথও বাতলে দিয়েছেন। আমাদের শুধু সেই পথে চলতে হবে, আল্লাহর আদেশ মানতে হবে এবং তার নিষেধ থেকে বিরত থাকতে হবে। মনে রাখবেন, মৃত্যু অবধারিত। এটি আমাদের সবার জন্য নির্ধারিত। কিন্তু আমরা জানি না কখন, কোথায়, কিভাবে মৃত্যু আসবে। তাই এখনই প্রস্তুতি নিতে হবে, দেরি করার সুযোগ নেই। আজ থেকেই পরিবর্তন আনুন, আজ থেকেই নিয়মিত নামাজ পড়ুন, আজ থেকেই পাপ ছেড়ে দিন, আজ থেকেই আল্লাহর কাছে ফিরে আসুন। কারণ আমরা জানি না আগামীকাল আমরা বেঁচে থাকব কিনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের আযাব থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। শেষ কথা হল, প্রতিদিন রাতে ঘুমানোর আগে এভাবে চিন্তা করুন, যদি আজ রাতে আমার মৃত্যু হয়ে যায়, আমি কি প্রস্তুত? আমার আমলনামায় কি আছে? আমি কি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত? এই চিন্তা আপনাকে সতর্ক রাখবে, আপনাকে পাপ থেকে দূরে রাখবে, আপনাকে নেক আমলের দিকে ধাবিত করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের আযাব থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। বিশেষ কথা, এই আলোচনা শুধু শুনেই ক্ষান্ত হবেন না, আজ থেকেই আমল শুরু করুন। আপনার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে এই বিষয়ে সচেতন করুন। কারণ একজন মানুষকে সঠিক পথ দেখালে তার নেক আমলের সওয়াব আপনিও পাবেন এবং এটি আপনার মৃত্যুর পরও চলতে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।